আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাস 9 এবং 10 নবম দশম শ্রেণীর অনুশীলনীর 4.1 এর 10 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ 10 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 10 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে 2 power 2p plus 1 into 3 power 2p plus q into 5 power p plus q into 6 power p by 3 power p minus 2 into 6 power 2p plus 2 into 10 power p into 15 power q is equal to half আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ আমরা বাম পক্ষ বা লেফট সাইড দিয়ে শুরু করতে পারি। Left side is equal to 2 power 2p plus 1 into 3 power 2p plus q into 5 power p plus q into 6 power p। নিচে আছে 3 power p minus 2 into 6 power 2p plus 2 into 10 power p into 15 power q। তো এখানে দেখা যাক, এখানে 2 3 5 তিনটাই হচ্ছে মৌলিক সংখ্যা, এগুলোকে আর ভাগ করা যায় না। 6 যৌগিক সংখ্যা, 6 যৌগিক সংখ্যা এখানে, এখানে 10 যৌগিক সংখ্যা এবং 15 যৌগিক সংখ্যা। তাহলে 2 power 2p plus 1 এটা ঠিক থাকবে, 3 power 2p plus q এটাও ঠিক থাকবে, 5 এর পাওয়ার p plus q। আমরা এই 6 কে লিখতে পারি 2 into 3 whole to the power p, 3 power p minus 2 এখানে ঠিক থাকবে। তারপর 6 কে লেখা যায় 2 into 3 whole to the power 2p plus 2 into 10 কে লেখা যায় 2 into 5 whole to the power p, 15 কে লেখা যায় 3 into 5 whole to the power q। এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে 2 power 2p plus 1 into 3 power 2p plus q into 5 power p plus q into এই 2 এর পাওয়ার আর 3 এর পাওয়ার পুরোটার উপর পাওয়ার হচ্ছে p, তাহলে 2 এর পাওয়ার p আলাদা করে দিচ্ছে, 3 এর পাওয়ারও p আলাদা করে দিচ্ছে। এখানে 3 power p minus 2 into 2 into 3 whole to the power 2p plus 2, তাহলে 2 এর উপরও 2p plus 2, 3 এর উপরও 2p plus 2 পাওয়ারটা হবে, এবং 2 এবং 5 দুইটা যদি গুণাকার আছে দুইটার উপর পাওয়ার p, তাহলে 2 এর উপর পাওয়ার p, 5 এর উপর পাওয়ার p আলাদা করে দিলাম। এখানে 3 power q into 5 power q।
তারপর যে কাজটি করা যায়, এখানে 2 পাওয়ার 2p plus 1 আর এখানে 2 এর পাওয়ার পি, তাহলে বেস একরকম, 2 পাওয়ারগুলো যেহেতু সবগুলো গুণাকার আছে পাওয়ারগুলো যোগ হবে 2p plus 1 plus p। এখানে 3 এর পাওয়ার 2p plus Q আর এখানে 3 এর power p plus p into 5 এর পাওয়ার আছে পি প্লাস কিউ, নিচে 2 এর পাওয়ার 2p plus 2 আর এখানে 2 এর পাওয়ার পি প্লাস পি আর 3 এর পাওয়ার 2p plus 2 into 3 এর পাওয়ারের যে কিউ আছে তাহলে প্লাস কিউ, 5 এর পাওয়ার 3 এর পাওয়ার আরেকটা আছে p minus 2, p minus 2 আর 5 এর পাওয়ার ইন্টু 5 এর পাওয়ার হচ্ছে এখানে পি আর এখানে কিউ, তাহলে পি প্লাস কিউ পাওয়ার দুটো যোগ হলে এখানে করা যায় 2 এর পাওয়ার 2p আর পি মিলে 3p plus 1, 3 এর পাওয়ার 2p আর p 3p plus Q, 5 এর পাওয়ার পি প্লাস কিউ, নিচে 2 এর পাওয়ার 2p আর p 3p plus 2, 3 এর পাওয়ার 3 এর পাওয়ার হবে 2p আর পি মিলে হচ্ছে 3p, আর এখানে হচ্ছে প্লাস কিউ মাইনাস 3 থেকে প্লাস 2 বাদ দিলে মাইনাস 1। সরি, এখানে একটু সমস্যা আছে, এখানে পি মাইনাস 2 ছিল, পি মাইনাস 2, তাহলে এখানে প্লাস 2 মাইনাস 2 কাটা, এখানে হবে 3p plus Q আর এর নিচে 5 পাওয়ার পি প্লাস কিউ। তারপরে এখানে করতে হবে 2 এর পাওয়ার এই 3p plus 1 আর 2 এর পাওয়ার 3p plus 2, base একরকম 2 2 ভাগ আকার আছে, পাওয়ারগুলো মাইনাস হবে, মানে 3p plus 1 minus 3p plus 2, এখানে 3 এর power 3p plus Q minus 3p plus Q, এখানে 5 এর power p plus Q minus p plus Q।
তারপর করতে হবে 2 এর power 3p plus 1, 3p plus 1 minus 3p minus plus minus 2, 3 এর power 3p plus q minus 3p minus q, 5 এর power p plus q minus p minus q। তাহলে 2 এর পাওয়ার থাকতেছে 3p 3p কাটা, মাইনাস 2 থেকে প্লাস 1 বাদ দিলে মাইনাস 1, এখানে সব কাটা গিয়ে থাকে 3 এর পাওয়ার 0 এবং 5 এর পাওয়ার 0। তাহলে এই লাইন থেকে লেখা যায় 2 এর পাওয়ার 1 মানে 1 বাই 2, 2 ইনভার্স 1 মানে 1 বাই 2, আর এই দুটার হচ্ছে 1, 3 এর পাওয়ার 0 মানে 1, 5 এর পাওয়ার 0 মানে 1। তাহলে এখানে রেজাল্ট হচ্ছে half is equal to right side. তাহলে আমরা লিখতে পারি right side, left side is equal to right side, R proved, প্রমাণিত লেখা যায়। তাহলে এটাই ছিল 10 নম্বর অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে।